আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। পবিত্র ঈদ উল আজহার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি ঈদ মোবারক। তো আজকে যেহেতু আমরা চলে আসলাম আবারও সোফার মেলায়, আর আজকের প্রতিটা সোফায় থাকবে ঈদের অফার, ঈদের ধামাকা অফার, ঈদের কোপাকপি অফার বা গরু কেনার অফার। মানে অবশ্যই আজকের ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। আর আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করেছি খুবই জনপ্রিয় ইউটিউব ফেসবুকে ভাইরাল শোরুমে, ঢাকা উত্তর বাড্ডাতে, উত্তর বাড্ডা আলীর মোড়ে অবস্থিত ঝিলিক ফার্নিচারে। আর দেখাবো কিন্তু স্পেশালি যারা কিনা কম দামে থেকে শুরু করে হাই দামের সোফা নিতে চাচ্ছেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। তো আমাদের সামনে বরাবর মতো আছে সেই ভাইরাল শোরুমের মাসুদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনার দর্শকরা খুবই ভালো আছে। তো ভাই অনেকদিন পরে তো আপনার শোরুমে আবারও আজকে চলে আসলাম ঈদের অফার নিয়ে।
জি
আচ্ছা, আজকে আমার দর্শকদেরকে একদমই রিজনেবল প্রাইসে সোফা দেখাবেন।
জি অবশ্যই।
ওকে ঠিক আছে, তো ভিডিওটি শুরু করে আপনার শোরুমের ঠিকানা বলে দিবেন একবার।
আমার শোরুমের ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল রোড, আলীর মোড়, 229 নম্বর হোল্ডিং।
ওকে,
যদি কেউ না চিনে থাকেন ঢাকা থেকে বা ঢাকার বাইরে থেকে যে কেউই আসেন না কেন, উত্তর বাড্ডা এসে আমাকে একটা ফোন দিলেই আমি রিসিভ করব।
ওকে ঠিক আছে। তাছাড়া স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে দ্বিতীয়বার মাধ্যমে ভিডিও কল দেখে নিতে পারবেন এবং শোরুমে যে অ্যাড্রেস আছে চাইলে ভিজিট করে শোরুমে চলে আসতে পারবেন।
জি চলে আসতে পারবেন।
ওকে ঠিক আছে ভাই, আমরা বরাবর মতো সর্বপ্রথম আজকে কোনটা দিয়ে শুরু করব?
আজকে এই দেখেন, এই একটা ভাইরাল সোফা, অনেক সুন্দর একটা সোফা,
ওরে রে ভাই, চকচকা কালার, মানে এইটা যে একবার দেখবে সেই প্রেমে পড়ে যাবে।
সেই প্রেমে পড়ে যাবে। অনেক সুন্দর একটা সোফা।
আচ্ছা
কাপড়টাও দেখেন না, খুব গলজি একটা কাপড়, খুবই গলজি কাপড়টা দেখছেন, ভেলভেট কাপড়, খুব সফট।
আচ্ছা, স্যুট ভেলভেট কাপড় নাকি ভাই? খুব আপনার হাতে নিলে ঘুম চলে আসে এমনই।
হ্যাঁ খুব সফট।
ওকে দেখেন আসলে এত সুন্দর, মানে এইটা আসলে কি, মানে যারা প্রিমিয়াম কাস্টমার আছে, যারা দেখা যাচ্ছে 5 স্টার হোটেলেও ফিল করতে চাচ্ছে বাসা বাড়িতে, আর তাছাড়া কিন্তু চাইলে দর্শক আপনারা এই সোফাটা নিতে পারবেন।
জি বাসা বাড়িতেও হ্যাঁ
আমরা সোফাটা যদি দূর থেকে একটু গ্লেসি ভাবে দেখাই, ক্লোজলি দেখেন, খুবই চমৎকার সোফাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসাধারণ।
নিতে পারবেন।
এটা কয় সিটে থাকবে ভাই মূলত?
এইটা মূলত হচ্ছে, এটা হচ্ছে একটা 3 সিট, এটা 3 সিট, আর এটা 2 সিট, 5 সিট, আর এটা হচ্ছে গিয়ে কর্নার, কর্নার।
3 সিট, 2 সিট, 5 সিট। এটা হলো একটা কর্নার। আচ্ছা, মানে দেখে মনে হচ্ছে সম্পূর্ণ সোফা, পারে দুই সাইডে ঘুমাইতে পারবে।
হ্যাঁ
আচ্ছা দেখেন এটা কি নকশা করা আছে দেখছেন, এটা সম্পূর্ণ সেগুন কাঠের নাকি?
হ্যাঁ সম্পূর্ণ, হ্যাঁ সেগুন কাঠের সোফা, কালারটা করা হয়েছে আপনার গোল্ডেন, গোল্ড, অ্যাটেনাস গোল্ডেন কালার করা আছে।
মানে এথেনাস যে গোল্ডেন কালারটা, আচ্ছা এথেনাস গোল্ডেন কালারটা করা আছে। এবং আমার পায়াটা দেখেন, দেখেন রাউন্ড শেপ দিয়ে কিন্তু চমৎকার ভাবে দর্শক ডিজাইন।
হাইসাইড ডিজাইনটাও দেখান, অনেক সুন্দর,
আচ্ছা দেখেন হাইসার কিন্তু আবার ভিক্টোরিয়া পায়া দেওয়া আছে।
ভিক্টোরিয়া পায়া,
ওকে ঠিক আছে। আর হাতলটা দেখেন, হাতলটা কিন্তু চাপ ডিজাইন করা নকশা করা আছে। আর এখানে হাতের প্রতিটা ফোম দেখেন, সবই কিন্তু ফোম ভাই, আপনার সলিড ফোম, কোনো নারিকেলের সোলা বা জুট নাই,
সলিড ফোম, সলিড ফোম, কোনো কিছু নাই। আপনি এইখানে খেয়াল করলে বুঝতে পারবেন, এইখানে একটু দেখেন, এইটা দেখলেই বুঝতে পারবেন সলিড ফোম, সলিড ফোম,
সলিড ফোম না? ওকে ঠিক আছে দর্শক, সলিড ফোম দেওয়া আছে। আর এখানে তো কোনো বসে যাওয়ার তো চান্স নেই, এই ফোমটা
না না, এখানে যা আছে সলিড রাবার ফোম আছে, এটা বসবে না, গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে।
হ্যাঁ, গ্যারান্টি আছে।
আচ্ছা ঠিক আছে। এটা ব্যাক সাইডে তো চমৎকার ফোম ডিজাইন করা আছে।
হ্যাঁ, ভিতরে আছে আপনার গর্জন, প্রতিটা সোফাতেই আমরা গর্জন ইউজ করি, আউটলুক সেগুন।
এটা ভিতরে কি কাঠ আছে ভাই? প্রতিটা সোফায়, আর বাইরে সম্পূর্ণ আউটলুক সেগুন। চমৎকার এই সুইট ভেলভেট কাপড় দিয়ে ডিজাইনের কারুকাজ নকশা করা ভাই। এই সোফাটা আজকের ভিডিওতে কত টাকা প্রাইস থাকবে?
এইটার দাম থাকবে 95,000 টাকা, আমাদের রেগুলার প্রাইস যেটা আর কি।
আচ্ছা ওকে,
ডিসকাউন্ট ঈদ উপলক্ষে ডিসকাউন্ট আছে, 85,000 টাকায় পেয়ে যাবেন।
85,000 টাকায়।
হ্যাঁ, 85,000,
ওকে ঠিক আছে, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে লাস্ট এই সোফার প্রাইস থাকবে 85,000 টাকা।
85,000। জি,
বাংলাদেশের 64 জেলা 68,000 গ্রামে চাইলে ডেলিভারি নিতে পারবে।
অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে
নামমাত্র 5,000 টাকা অ্যাডভান্স করবে শুধু ক্যাশ মেমো করার জন্য।
ক্যাশ মেমো করার জন্য।
সম্পূর্ণ সোফা কাস্টমারের বাসায় পৌঁছে যাওয়ার পরে বাকি টাকা।
ওইখান থেকে দিবে, আমার প্রোডাক্টের সাথে মিলাবে, আমার কথার সাথে মিলাবে, মিলায়ে তারপরে আপনি আমাকে পেমেন্ট দিবেন।
আচ্ছা এই পাশে দেখুন উরি রে, আরো চমৎকার একটা সোফা ভাই। এটা কি মডেলের সোফা থাকবে?
এইটা হচ্ছে শর্ট মিনার, শর্ট মিনার।
শর্ট মিনার, অনেকে শাটার মডেল বলে থাকে।
হ্যাঁ, অনেকে 60-এরও বলে থাকে, এটা হচ্ছে 10 মিনারও বলে থাকি আমরা।
আচ্ছা 10 মিনিট, 10 মিনিট কই ভাই?
10 মিনার এইখানে দেখেন, এইখানে 4টে মিনার আছে।
2 2 4টা,
হ্যাঁ, এই পাশে দেখেন 4টে মিনার, এইখানে আছে দুইটা কর্নারে, এই দেখেন কর্নারে দুইটা মিনার আছে, 10 মিনার।
4টা মিনার, কর্নারে দুইটা, 10 মিনার। ওরে রে, খাই খাই মডেলের ডিজাইন করা আছে। এখানে একটা 2 সিট থাকবে, এখানে একটা ম্যাগাজিন আছে, কর্নার 1 সিট।
হ্যাঁ হ্যাঁ, এইটা কর্নার, এইটা হচ্ছে অন সিট, এইটা টু সিট,
আচ্ছা এটা ভিতরে তো আপনার সলিড ফোম ইউজ করা আছে, rubber foam.
solid rubber foam, solid rubber foam এবং ভিতরে গর্জন কাঠ ইউজ করা আছে।
ওকে, আচ্ছা এটা ব্যাক সাইডে বালিশ উঠান তো ভাই, দেখি তো ব্যাক সাইডে এত উঁচু দিছেন কেন?
হ্যাঁ, এটা ডিজাইনটা এভাবে করা হয়েছে, মানে হ্যাঁ ফোম দেওয়া আছে, এটা হচ্ছে ফোম দেওয়া, এই কারণে উঁচা দেখাচ্ছে।
আচ্ছা নিচে ব্যাক সাইডে ফোম দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, মানে এটা বসলে কি বালিশ অনায়াসে লাগে না আর কি।
না, বালিশ লাগে না, বালিশ লাগে না, দেওয়া হয়, কারণ বালিশটা হচ্ছে গিয়ে মূলত আপনার, আপনি এইভাবে বসলেন, হাতে একটু আরামের জন্য এইভাবে বসার জন্য বালিশ
আচ্ছা তো বালিশটা তার সৌন্দর্যের জন্য বালিশটা দেওয়া আছে। আর 5 সিটে, আচ্ছা ঠিক আছে, তো সম্পূর্ণ 5টা সিটে 5টা কিন্তু দর্শক বালিশ আছে, কর্নারে কিন্তু দুইটা আবার কুশন দেওয়া আছে।
কুশন দেওয়া আছে। আর সিটটা দেখেন, সিটটা কিন্তু ট্যাকিং করা আছে, ট্যাকিং দেওয়া আছে, সেলাই করা আছে।
আচ্ছা টাকিং করে সেলাই করে দেওয়া আছে না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, চমৎকার। তো এই 10 মিনিট সোফাটার আজকে ভিডিওতে কত টাকা দাম থাকবে ভাইজান?
এইটার দাম হচ্ছে আমার রেগুলার প্রাইস হচ্ছে 85,000, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট আছে 10,000, 75,000 টাকা পাবেন।
85, লাস্ট 75,000 টাকা।
হ্যাঁ, 75,000 টাকা
75,000 টাকায় সেগুন কাঠের সোফা বাংলাদেশে এই প্রথম, অন্য কোথাও থেকে যদি কিনতে যান সেক্ষেত্রে 90-95 হাজার টাকা লেগে যাবে।
লেগে যাবে।
আচ্ছা এই সামনেটা এটা কি এত বড় টেবিল ভাই?
হ্যাঁ, এইটা যাদের ড্রয়িং রুম বড়, স্পেস বড়, তাদের জন্য স্পেশালি।
আচ্ছা স্পেশালি না, এটা সম্পূর্ণ ভিক্টোরিয়া টেবিল।
হ্যাঁ হ্যাঁ, ভিক্টোরিয়া টেবিল সম্পূর্ণ যা আছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ।
ওকে, সম্পূর্ণ সেটা সেগুন কাঠের না? আচ্ছা এই টেবিলটার দাম কতটা থাকবে ভাই?
এইটার দাম পড়বে আপনার 24,000।
24,000।
হ্যাঁ, একদম ফিক্স,
আচ্ছা ঠিক আছে, একদম ফিক্সড। ওকে ঠিক আছে, তাহলে কাস্টমাইজ করে অন্য কোনো কালার অন্য কোনো ডিজাইনও করে নিতে পারবে।
নিতে পারবেন।
আচ্ছা তাছাড়া শুধু এই সোফা না ভাই, এখানে দেখেন আমি যদি একটু ক্যামেরাটা আপনাদেরকে ঘুরে দেখাই, একের উপরে অধিক, মানে দেখেন একটার উপরে একটা সোফা কিন্তু মাশাআল্লাহ অনেক সোফা রাখা আছে।
হ্যাঁ, রাখা আছে।
তো আমরা যদি এখান থেকে এই সোফা দুটো নিয়ে একটু আলোচনা করি ভাই।
হ্যাঁ, এইটাকে বলি হচ্ছে আমরা আটমোড়া কর্নার।
আট মোড়া কর্নার।
হ্যাঁ, আটমোড়া কর্নার।
ওকে, এটা দেখেন দর্শক, একটা ড্রয়িং রুমে যদি এত সুন্দর একটা সোফা রাখে, সম্পূর্ণ বাসার লুকটাই কিন্তু মাশাআল্লাহ পরিবর্তন হয়ে যাবে। আর কাপড়টা দেখেন, ডায়মন্ডের পাথর বসায় রাখছে, চকচক করতেছে, দেখেন মনে হচ্ছে হীরা মুক্তা লাগানো আছে, এরকম কিন্তু ফুটে আছে।
ফুটে আছে।
তো ভাই মাসুদ ভাই, এই সোফাটা কয় সিটে থাকবে বলে দিতাম? এই 2 সিট,
এটা হচ্ছে আপনার 6 সিটের, এই দুইটা হচ্ছে 1 সিট, এটা অন, এটা অন, এটা কর্নার, এটা ম্যাগাজিন ড্রয়ার, এটা 2 সিট।
6 সিট, 2 সিট, 1 সিট, 1 সিট, হ্যাঁ, কর্নার, ম্যাগাজিন ড্রয়ার, 2 সিট।
আর আমার এই সোফার পিলোটা এখনো ফ্যাক্টরি থেকে আসে নাই, এইটা হচ্ছে গিয়ে সকালবেলা আনা হয়েছে, এখনো পিলোটা তৈরি করে পারে না,
আচ্ছা, মানে আসলে ভিডিও করার উদ্দেশ্যে সকালবেলা নিয়ে আসা হয়েছে, এজন্য পিলোটা এখনো আনা হয় না।
আনা হয়নি। আর এটার সাথে একটা কফি টেবিল পাবেন, সাথে 4টে মোড়া থাকবে।
ওকে, 4টি মোড়া থাকবে,
হ্যাঁ, 4টে মোড়া থাকবে। এবং এটা আরেকটা জিনিস দেখেন, এই পাশটা একটু খেয়াল করেন, এই যে ভিতরে কিন্তু আপনার দুইটা মোড়া আছে সোফার সাথে, দুইটা করে আছে, দুই পাশে আপনার এরকম 4টে মোড়া পাবেন।
ভিতরে দুইটা সোফার সাথে দুইটা করে মোড়া আছে, 4টা মোড়া পাবে।
হ্যাঁ, 4টে মোড়া পাবেন,
ওকে, আচ্ছা ঠিক আছে, মোট 6 সিট থাকবে, মোড়া থাকবে 4টা, 10 সিট।
4টে, এবং কফি টেবিলের সাথে 4টে মোড়া, টোটালি 8টে মোড়া পাবেন আর 6টা সিট পাবেন।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে,
টোটালি আপনার 14 জন বসতে পারবে।
14 জন বসতে পারবে না?
হ্যাঁ, 14 জন বসতে পারবে।
আচ্ছা ঠিক আছে, দর্শক, এইখানে মোড়া বের করার পর তাহলে এরপর এখন বসতে পারবে, ভাঙার কোনো চান্স নাই, মানে ভাই এখানে বসলো, পাশে ভাবি বসতে পারবে।
হ্যাঁ, এখানেও বসতে পারবে, না কোনো চান্স নাই। হ্যাঁ, এইখানে আপনি অনায়াসে বসতে পারবেন, অনায়াসে বসতে পারবেন।
ওকে, দেখেন দর্শক, মানে ভাঙার কিন্তু চান্স নাই, দেখতেই পাচ্ছেন অসাধারণ। তো আসলে এটার ভিতরে কি কাঠ ইউজ করা আছে ভাই?
আর ভিতরে ইউজ করা আছে আপনার গর্জন কাঠ। আউটলুক আপনি যা দেখবেন পুরোটাই আপনার চিটাগাং সেগুন, পুরোটাই চিটাগাং সেগুন কাঠের।
ওটা চিটাগং সেগুন কাঠের না? ওকে ঠিক আছে। আর এই ফোম কখনো বসে যাওয়ার চান্স আছে কিনা?
জি
এই ফোমগুলা কখনো বসে যাওয়ার চান্স নাই না?
না না না, বসে যাওয়ার চান্স নাই, কারণ rubber foam, rubber foam use করে আমরা সেমি রাবার না, এটা fully rubber foam, fully rubber foam, এটা বসে যাওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা, rubber foam, fully rubber foam. আচ্ছা ঠিক আছে। তবে এই সোফাটার আজকের ভিডিওতে কত টাকা প্রাইস থাকবে?
এইটার দাম থাকবে হচ্ছে গিয়ে আমরা রেগুলার প্রাইস 85, ডিসকাউন্ট রেট হচ্ছে 75,000।
10,000 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, 10,000 টাকা ডিসকাউন্ট, 75,000, 14 জন বসতে পারবে।
14 জন বসতে পারবে।
হ্যাঁ, 14 জন
আচ্ছা ঠিক আছে। তো আমরা যেটা বলে দিয়েছিলাম ভিডিওর আগেই যে আজকের ভিডিওতে প্রতিটা সোফায় থাকবে হিউজ ডিসকাউন্ট, হিউজ অফার থাকবে।
অফার থাকবে। হ্যাঁ
আচ্ছা, পাশাপাশি আরো একটা সোফা ছিল এই পাশে, চমৎকার একটা সোফা দেখতেই পাচ্ছেন, একদমই হলুদ পাখির মতো কিন্তু মাশাআল্লাহ সোফাটা ফুটে আছে।
হ্যাঁ, এইখানে একটা
এটার হাতলটা দর্শকদের দেখায়, ওরে ভাই, মানে মনে হচ্ছে আস্ত সেগুন কাঠ এনে বসায় রাখছেন, আস্ত গাছ, সম্পূর্ণ গাছ সিজনিং করে একদম ডিজাইন নকশা করা গাছ করে পরে এখানে বসানো হয়েছে।
ফুটে আছে সম্পূর্ণ একটা গাছ, আস্ত গাছ, আস্ত গাছ, জি বসানো হয়েছে। হ্যাঁ, এটার পাশে কিন্তু একটা মোড়া আছে, আমার ওইখানে জায়গা স্বল্পতা তো এই কারণে ওই পাশে রাখা ছিল।
ওকে দেখেন, আচ্ছা দুই সাইডে দুইটা মরা আছে না?
এই দেখেন, এই মোড়াটা এইখানে এই গ্যাপে থাকবে, আপনি প্রয়োজনে বের করে নেবেন, আবার
প্রয়োজনে বের করতে পারবে, প্রয়োজনে আবার ঢুকে রাখতে পারবে না।
প্রয়োজনে আবার ভিতরে রাখতে পারবেন।
আচ্ছা, এটা মোট সিট থাকবে এখানে 2 সিট, 5 সিট।
5 সিট।
2 1 কর্নার ম্যাগাজিন ড্রয়ার এবং একটা 2 সিট, আর দুই পাশে দুইটা মোড়া পাচ্ছে।
2 সিট, দুই সিটে দুটো মরা থাকবে, প্রতিটা সিটের সাথে পিলো থাকবে।
হ্যাঁ, পিলো থাকবে, কুশন আছে,
আর এখানে কর্নারে দুইটা কুশন আছে। ওকে দেখেন চমৎকার। এখানে কিন্তু আবার ব্যাক সাইডে দেখা যাচ্ছে ডায়মন্ডের স্টোন বসানো আছে।
হ্যাঁ স্টোন বসানো আছে, খুব সফট।
আর বালিশটা কিন্তু খুবই সফট, চাইলে কিন্তু এটা আপনারা
এখানে যা আছে এটা ভিতরে আপনার ফাইবার ইউজ করা আছে, ফাইবার।
ফাইবার ইউজ করা আছে। আচ্ছা দেখতেই পাচ্ছেন। তবে এই চমৎকার মডেলের সোফাটার আজকের ভিডিওতে কত টাকা দাম থাকবে?
এটার দাম হচ্ছে আমার রেগুলার প্রাইস হচ্ছে 90,000, ঈদ উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট, 85,000, 85,000।
85,000 টাকা। এই সোফার গ্যারান্টি নিয়ে কতদিন থাকবে ভাই?
এটা গ্যারান্টি পাবেন আপনি 20 বছরের লিখিত গ্যারান্টি পাবেন, প্রয়োজনে আপনি স্ট্যাম্প করে নেবেন অবশ্যই।
স্ট্যাম্প করে নিতে পারবে। আচ্ছা ঠিক আছে। এই পাশে দেখতে পাচ্ছিলাম আরো দুইটা চমৎকার ডিজাইনের, মানে একই কালারের সোফা রাখা আছে, দুইটা কি কর্নার সোফা?
হ্যাঁ জি, এগুলো কর্নার সোফা।
ওকে ঠিক আছে দর্শক দেখতে পাচ্ছেন এই কর্নার সোফা দুটো দেখাই। যারা কিনা একদম পিঙ্ক কালার, আপুরা কিন্তু মূলত পিঙ্ক কালারটা পছন্দ করে, আমরা এই কালারটাকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে আপনার 10 মিনার সোফা।
এইটা কি মডেল দিচ্ছেন ভাই? 10 মিনিট সোফা।
হ্যাঁ, 10 মিনার হকি মডেল।
এটা কি আপনার Hockey model?
হ্যাঁ, হকি মডেল।
ওকে দর্শক দেখেন খুবই সুন্দর, অসাধারণ ভাবে কিন্তু দর্শক সোফাটা কিন্তু ফুটে আছে। এটা কি টাইলস দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ, এখানে টাইলস ইউজ করা।
টাইলস ইউজ করা।
হ্যাঁ,
ওকে খুবই সুন্দর। 10টা মিনার দেওয়া আছে আর প্রত্যেকটা সিটের উপরে কিন্তু গাড়ি করা আছে।
গাড়ি করা আছে। হ্যাঁ,
আর ভিডিওতে দর্শক কেমন দেখা যাচ্ছে না আমি বলতে পারছি না, তাহলে সরাসরি শোরুমে আসবেন। শোরুম অনেক সুন্দর একটি সোফা, শোরুমে এসে দেখে শুনে ভিজিট করে কিন্তু নিতে পারবেন।
অনেক সুন্দর একটা সোফা, জি নিতে পারবেন।
এখানে দেখেন এত উঁচা, সম্পূর্ণ ফোম,
সম্পূর্ণ ফোম, সম্পূর্ণ solid rubber foam, solid rubber foam.
solid rubber foam. আচ্ছা ঠিক আছে। তো এই সোফাটা এখানে 3 সিট কর্নার থাকবে, ম্যাগাজিন,
কর্নার থাকবে, কফি টেবিল একটা, ম্যাগাজিন ড্রয়ার বলি আমরা, আর এটা হচ্ছে 2 সিট,
প্রতিটা সিটের সাথে আস্তে আস্তে বালিশ থাকবে।
বালিশ থাকবে।
আচ্ছা এটার দাম কতটা থাকবে?
এটার দাম পড়বে হচ্ছে 75,000, ডিসকাউন্ট রেটই 75,000, 75,000।
75,000। ডিসকাউন্ট রেট 75,000। আচ্ছা এটা কফি টেবিল ছিল ভাই,
কফি টেবিল আছে, এটা দেখেন অনেক সুন্দর একটা সেন্টার টেবিল।
সেন্টার টেবিল, অনেক সেন্টার টেবিল। আচ্ছা উপরে 10 মিলি গ্লাস থাকবে না?
হ্যাঁ, 10 মিলি গ্লাস হবে, ভিক্টোরিয়া কাটিং।
আচ্ছা ওকে, ভিক্টোরিয়া কাটিং করা আছে, সম্পূর্ণ অরিজিনাল সেগুন কাঠের। তাহলে কিন্তু দর্শক এটা আপনারা নিতে পারবেন।
জি,
এটার দাম কতটা থাকবে আজকের ভিডিওতে?
এটার দাম পড়বে 15,000।
15,000।
জি,
আচ্ছা ঠিক আছে, একদম ডিসকাউন্ট আর আছে?
না না, এটা ডিসকাউন্ট রেটই।
ডিসকাউন্ট এটা না?
হ্যাঁ, 15,000 এগুলো।
আচ্ছা এই পাশে আরো একটা সোফা আছে ভাই,
হ্যাঁ, এটা একটা কর্নার সোফা।
কর্নার সোফা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই লাক্সারিয়াস, খুবই চমৎকার একটা সোফা।
হ্যাঁ,
তো দর্শক চাইলে কিন্তু আপনারা এই সোফাটাও নিতে পারবেন, একদমই
কাপড়টা অনেক সুন্দর, ইউনিক একটা কাপড়, খুব স্ট্যান্ডার্ড।
ইউনিক একটা কাপড় দেওয়া আছে, স্ট্যান্ডার্ড কালার। যারা আসলে কিন্তু অনেকে বাসা বাড়িতে চায়, ধার্মিক যারা আছে নাচত নামাজ রোজা করে, কোনো ডিজাইন কারুকাজ দরকার নাই, তাদের শুধুমাত্র ড্রয়িং রুমে সাজানোর জন্য একটা সোফা হলেই হবে।
জি, সোফা
তারা কিন্তু দর্শক এই সোফাটা আপনারা নিতে পারেন। এদের দুই সাইডে দুইটা কিন্তু মোড়া আছে, আর মোট 5 সিটার।
নিতে পারে। মোড়া আছে, দুই পাশে দুইটা মোড়া আছে।
এটা কিন্তু সুন্দরভাবে সাজানো আছে মোটামুটি।
হ্যাঁ, এটা সুন্দরভাবে সাজানো আছে,
এই 2 সিট থাকবে, এটা এই ডয়ার থাকবে, এক 1 সিট 2 সিট, প্রত্যেকটা সিটে এক্সট্রা করে বালিশ আছে, কর্নারে দুইটা কুশন রাখা আছে।
ড্রয়ার থাকবে, ওয়ান সিট, কর্নার এবং 2 সিট আছে। হ্যাঁ
দেখতে পাচ্ছেন এখানে ডায়মন্ডের উপর পাথর বসানো আছে।
জি,
ওকে, এই সোফাটার ভাই আজকের ভিডিওতে কত টাকা দাম দিবেন?
এইটার দাম হচ্ছে আমার 75,000 টাকা। ঈদ উপলক্ষে ডিসকাউন্ট 10,000, 65,000 টাকা দাম, 65,000, লাস্ট 65,000 টাকা।
75, 65,000 টাকা লাস্ট, 65,000 একদম ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ, ডিসকাউন্টেড।
আচ্ছা, তো বাংলাদেশের যে কোনো মানুষ নিতে পারবে।
আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাকে অর্ডার করতে পারবেন, আমি সেখানেই পৌঁছে দিতে পারবো। শুধু বুকিং মানি হিসেবে আমাকে 5,000 টাকা দিবেন, আর বাকিটা আপনার বাসা থেকে দিতে পারবেন।
আচ্ছা, তাছাড়া দেখতে পাচ্ছিলাম এই সোফা না ভাই, এখানে দেখেন আর অনেক সোফার কালেকশন আছে, তো সরাসরি শোরুম ভিজিট করবেন।
অবশ্যই শোরুম ভিজিট করলে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা, আমরা এই পাশে আরো দুইটা বড় লাক্সারিয়াস আজকের ভিডিওতে সোফা দেখাই দিব। এই দুই সোফা দুইটা,
হ্যাঁ হ্যাঁ, ওইখানে আসেন, দেখেন অনেক সুন্দর একটা সোফা।
আচ্ছা অনেক সুন্দর কিন্তু দুইটা সোফা রাখা আছে, দর্শক দেখাই দেই।
হ্যাঁ
তো মাশাআল্লাহ আমি যেটা বলবো, দামে কম মানে ভালো ঝিলিক ফার্নিচার, কম দামে ভালো মানের সোফা কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
এই সোফাটা আমরা দেখাই, এটা তো মনে হচ্ছে আস্ত মনে হয় এটা খাসির কলিজা না ভাই, যেটা কোরবানি, এটা গরুর কলিজা।
হ্যাঁ, খাসির কলিজা বা এটা গরুর কলিজা, গরুর কলিজা।
ওরে দেখেন, এটা সম্পূর্ণ একটা বাগানের সেগুন কাঠ, এই গাছটা বসায় রাখছে, কি কষ্ট সেগুন।
হ্যাঁ, সম্পূর্ণ কাঠ। আপনার এই কাঠটা কিন্তু, এই কাঠটা, এই ডিজাইনটা করতে আমার অনেক কাঠ নষ্ট হয়। এইখানে দেখেন যে রাউন্ড শেপটা, এইটা কিন্তু আমার এরকম পুরোটা কাঠ নিতে হয়, পুরোটা কাঠ নিয়ে ওইগুলো ফেলে দিতে হয়, ফেলে দিয়ে তারপর এই শেপটা আনতে হয়।
ওটা কাঠ নিতে হয়, ফেলে দিতে হয়। আচ্ছা ঠিক আছে। আর এখানে দেখেন, এখানে কোনো কমতি নেই। হেড সাইডটা দেখেন, মানে এখানে যে গাড়িটা করা আছে দেখেন, খুবই সুন্দর কিন্তু কারুকাজ করা, নকশা করে ডিজাইন করে কিন্তু একদম নিচ পর্যন্ত বসানো আছে। তো ভাই এইটার বিষয় আর কিছু না বললেই নয়, এটা তো দর্শক বলে দেন কয় সিটের থাকবে?
জি, এইটা থাকবে হচ্ছে 6 সিটের সোফা, 6 সিটের সোফা, একটা ম্যাগাজিন ড্রয়ার, একটা কর্নার।
6 সিটের না?
টোটালি এটা মানে খুবই আকর্ষণীয় একটা সোফা।
হ্যাঁ,
আপনার ভিতরে আছে আপনার এটা গর্জন কাঠ, গর্জন কাঠ।
গর্জন কাঠ,
আউটলুক আপনারা যা দেখতে পারছেন সব অরিজিনাল চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন কাঠের।
চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক দেখতে পাচ্ছেন প্রতিটা বালিশ সেটে কিন্তু হিটেড করে বালিশ দেওয়া আছে।
হ্যাঁ, একটু পিছনটা দেখান, পিছনে আমরা ডায়মন্ড ইউজ করছি।
আচ্ছা ডায়মন্ড ইউজ করছেন না?
হ্যাঁ, স্টোন।
না, স্টোনের ডায়মন্ড কিন্তু দর্শক ইউজ করা আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। তো ভাই এই সোফাটার ভিডিও আজকের ভিডিওতে কত টাকা প্রাইস থাকবে?
এইটার দাম হচ্ছে আমার রেগুলার প্রাইস হচ্ছে 1,85,000 টাকা।
1,85,000।
ডিসকাউন্ট থাকবে এটা 20,000 টাকা ডিসকাউন্ট দেবো ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে 20,000 টাকা ডিসকাউন্ট, হ্যাঁ 1,65,000।
ঈদ উপলক্ষে 20,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000 টাকা।
জি
ওকে ঠিক আছে, তাছাড়া সব জায়গায় চাইলে নিতে পারবে। এই সোফার গ্যারান্টি কেমন থাকবে?
হ্যাঁ, যে কোনো দেশে গ্যারান্টি আমাদের বরাবরের মতোই, কারণ আমাদের ম্যাটেরিয়ালস আমরা এইখানে ইউজ করে ভিতরে গর্জন, আউটলুক যা আছে অরিজিনাল চিটাগাং সেগুন, সেক্ষেত্রে আমরা 20 বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা
not for service, warranty না, গ্যারান্টি।
গ্যারান্টি
আপনার যদি কোনো প্রকার ঘুণে ধরে সেক্ষেত্রে চেঞ্জ।
চেঞ্জ। আচ্ছা ঠিক আছে, আমরা এই পাশে আরো একটা সোফা আছে দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর, এটা সেম ক্যাটাগরি।
হ্যাঁ,
ভাই এই সোফাটার নাম কি রাখছেন?
এইটার সোফার নাম হচ্ছে, এইখানে খেয়াল করে দেখেন একটু, ভালোবাসার লাভ, লাভ।
ভালোবাসার লাভ। আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন অসাধারণ ভালোবাসার লাভ মডেলের সোফা।
জি,
তো দর্শক আপনারা চাইলে এই সোফাটা কিন্তু নিতে পারবেন। তো এটা থাকবে, এখানে 2 সিট আছে, এখানে 2 সিট, কর্নার আছে, উপরে
টু সিট, এটা কিন্তু টু সিট না মেহেদী ভাই, এখানে খেয়াল করেন একটু, এটা ওয়ান সিট, এটা ওয়ান সিট, মানে
একটা 1 সিট। আচ্ছা, এটা মাঝখানে হলো আপনার এই ম্যাগাজিন টেবিলটা বসবে।
হ্যাঁ ম্যাগাজিন টেবিলটা এই মাঝখানে বসাতে পারেন, কিংবা আপনার যদি এই পাশে স্পেস কম থাকে, এই পাশে বেশি থাকে, এখান থেকে একটা এখানে নিয়ে আসতে পারবে, নিয়ে আসতে পারবে, হ্যাঁ বসায় নিতে পারবেন।
হ্যাঁ, এখানে নিয়ে আসতে পারবেন, মানে ঘুরে ফিরে নিজের মনের মতো করে বসায় নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে। তবে এই সোফাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এটার ব্যাক সাইডটা দেখেন অনেক উঁচা, মানে অনেক বড় ফোম দেওয়া।
অনেক অনেক উঁচা হাই, এইখানে হাইটটা দেখেন না, আমার মাথা থেকে দেখেন অনেক উপরে, অনেক উপরে, অনেক হাই।
আচ্ছা, অনেক উপরে। আচ্ছা ওকে, অনেক হাইট দেওয়া আছে। তো এটার ভিতরে চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা, এটা ভিতরে কি কাঠ?
ভিতরে আছে আপনার গর্জন কাঠ, প্রতিটার মতনই আছে গর্জন কাঠ।
প্রতিটার মতো। আর বাহিরে অল ওভার সম্পূর্ণ সেগুন থাকবে।
হ্যাঁ অল ওভার আউটলুক আপনি যা দেখতে আছেন সম্পূর্ণ অরিজিনাল চিটাগাং সেগুন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তবে এই সোফাটার আজকের ভিডিওতে কত টাকা দাম থাকবে?
জি, এইটার দাম হচ্ছে আমার রেগুলার প্রাইস হচ্ছে 1,65,000।
আচ্ছা,
যদি কেউ ঈদ উপলক্ষে কেউ নিতে চায় সেক্ষেত্রে 20,000 টাকা ডিসকাউন্ট দেবো।
এই সোফায় 20,000 ডিসকাউন্ট,
হ্যাঁ 20,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000।
1,45,000।
জি
আচ্ছা, এর সাথে কোনো কফি টেবিল এক্সট্রা আছে কিনা?
না, কফি টেবিল নাই, কফি টেবিল চাইলে আমি দিতে পারবো, সেক্ষেত্রে আমাকে জাস্ট 8 ঘন্টা সময় দিতে হবে, 7 থেকে 8 ঘন্টা আমি বানাই দেবো, আমার নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরি।
বানাই দিবেন নিজের ফ্যাক্টরিতে। আচ্ছা, এই সোফা তো আজকে দর্শকদেরকে মোটামুটি সবগুলো সোফার কালেকশন আপনাদের এখান থেকে দেখিয়ে দিয়েছি। তো এই পাশে তো অনেক ফার্নিচার সোফা রাখা আছে,
জি হ্যাঁ, এইখানে অনেক ফার্নিচার আছে আমার। এইখানে আসলে মূলত জায়গা কম তো, এই কারণে আমি ডিসপ্লে করে রাখতে পারি না। এইখানে দেখেন অনেক ফার্নিচার আছে, অনেক কালেকশন আছে,
অনেক সোফা কালেকশন রাখা আছে। আচ্ছা, তো সরাসরি আপনাদেরকে যোগাযোগ করবে বা আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করে এখান থেকে ছবি, প্রতিটা সেটের ছবি আপনারা দিয়ে দিবেন।
দিয়ে দেবো। অথবা কেউ যদি চায় ভিডিও কলে লাইভও দেখতে পারবে, ভিডিও কল দিলে আমরা দেখাইতে পারবো।
আচ্ছা, তো এর সাথে সরাসরি অলরেডি আমরা তো শেষ পর্যায়ে চলে এসেছি ভাই। তো ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিবেন।
আমার শোরুমের ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল রোড, আলীর মোড়, 229 নম্বর হোল্ডিং, ঝিলিক ফার্নিচার।
ঝিলিক ফার্নিচার। আচ্ছা
আর কেউ যদি ঢাকা বা ঢাকার বাইরের থেকে আসে, যদি কেউ না চেনে, উত্তর বাড্ডা এসে আমাকে ফোন দিলে আমি তাকে রিসিভ করব।
আচ্ছা, তাছাড়া স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে দ্বিতীয়বার মাধ্যমে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি চাইলে শোরুমে এসে ভিজিট করে নিতে পারবেন।
জি, ভিজিট করে নিতে পারবেন।
ওকে দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।